যাক, দেখা যাক, আগে নির্বাচন হোক।
savar উপজেলার ব্যস্ততম ইউনিয়ন বিরুলিয়া। প্রায়ই এ অঞ্চলের সড়কগুলোতে হয় ডাকাতি। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ডাকাতির দৃশ্য ছড়িয়ে পড়লে নড়েচড়ে বসে আইনশৃঙ্খলা বাহিনী। পুলিশ জানায়, শুক্রবার ভোরে ডাকাতির প্রস্তুতির খবর পাওয়া যায়। তাৎক্ষণিকভাবে পুরো এলাকায় নিরাপত্তা জোরদার করে বিরুলিয়া ইউনিয়নের কালিয়াকৈর গোল্ড স্টার গার্মেন্টস সংলগ্ন বাঁশঝাড়ের অভিযান চালায় পুলিশ। পুলিশের উপস্থিতি টের পেয়ে প্রায় পনেরো থেকে ষোলো জনের ডাকাত দল পালানোর চেষ্টা করে। এ সময় ধাওয়া দিয়ে আটজনকে গ্রেফতার করা হয়। পরে চক্রের মূল হোতা শাহ আলী উরুফে রাকিবকে গ্রেফতার করে পুলিশ।
যেহেতু ওই এলাকায় ডাকাতির ঘটনা প্রায়শই তারা চেষ্টা করছিল, আমাদের টিম যারা রয়েছে টিমটা বিভিন্ন ভাগে ভাগ হয়েই আমরা বা নিয়মিত টহল কার্যক্রম বৃদ্ধি করেছিলাম। এছাড়াও আমাদের সাদা পোশাকেও আমরা বিভিন্ন পুলিশ সদস্যদের নিয়োজিত করেছিলাম। তাদের সকলেরই সফল প্রচেষ্টায় মূলত ডাকাত দল গ্রেফতার করা হয়েছে।
গ্রেফতারকৃত মূল হোতা শাহ আলী উরুফে রাকিব মৎস্যজীবী দলের সাবেক নেতা। তিনি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার ওয়াইল গ্রামের তোতামিয়া উরুফে পাখি কবিরাজের ছেলে। সে গ্রামের আলোচিত বাচ্চু ডাকাতের ভাতিজা। তার চাচা গণপিটুনিতে নিহত হলে রাকিব মানিকগঞ্জ ছেড়ে সাভারে চলে আসে। এখানেই বিএনপি নেতাদের ছত্রছায়ায় অপরাধের রাজ্য গড়ে তোলে সে।
শাহ আলী রাকিব, সে তার নামে একটা এলিগেশন আছে স্ট্রং। কিছুদিন আগে বিরুলিয়াতে রাতের বেলা রাস্তায় গাছ ফেলে ডাকাতি চেষ্টা, ইভেন সে সাভারে নানা রকম চাঁদাবাজি সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করে আসছে দীর্ঘদিন যাবৎ। একটা বড় রাজনৈতিক দলের ছত্রছায়া থেকে এরকম কর্মকাণ্ড আসলে কারোই কাম্য না। আমরা এই দলের থেকে এরকম কিছু আশা করি না।
তার অনেকগুলো অস্ত্রশস্ত্র আছে। সে সাভারে বিভিন্ন জায়গায় মাদক কারবারিতে জড়িত এবং ঢাকা ঢাকার যেই সাভারে কয়েকটা ডাকাত টিম আছে তাদের সাথে সে জড়িত। বড় একটি দলের প্রার্থীর সাথে তার একদম ঘনিষ্ঠ সম্পর্ক, যা আমরা বিভিন্ন ছবি এবং বিভিন্ন জায়গা থেকে শুনতেও পেরেছি এবং বিভিন্ন ফুটেজ আমরা পেয়েছি।
অপরাধীদের বিরুদ্ধে দলের কঠোর অবস্থানের কথা জানান ঢাকা জেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক।
অপরাধীর কোনো দল নাই, অপরাধী কোনো সমাজের অংশ না। এদের বিরুদ্ধে সরকার এবং মিডিয়া সহ যারা আছে সর্বস্ত সব জায়গার থেকে প্রতিবাদ এবং অ্যাকশন এবং এর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে।
এলাকাবাসীর অভিযোগ, দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর রাজনৈতিক পট পরিবর্তনের সুযোগ নিয়ে দলীয় পরিচয় বদলালেও রাকিবের অপরাধী চরিত্র বদলায়নি। মাহফুজুর রহমান নিপু, যমুনা নিউজ, savar.
কি বুকে বাংলাদেশ আর হাতে বিদেশি? এই যে হোয়াইট প্লাস প্রো সেন্সিটিভ স্কয়ারের।